পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক রীতিনীতির ধার ধারে না বলে ফের মন্তব্য করলেন বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। নির্বাচনী প্রচারের শেষ লগ্নে রাজ্যের বিরোধী দলনেতার প্রচারে তৃণমূল কংগ্রেস প্রশাসন বাধা দিচ্ছে, এমনকি দলীয় নেতাকর্মীদের বাড়িতেও হামলা চালানো হচ্ছে বলে তার অভিযোগ।
পরিকল্পিতভাবে আজকেও, মানে নির্বাচনের প্রচার যখন কালকে বিকাল পাঁচটা ছটার সময় শেষ হয়ে যাবে, একদম অন্তিম চরণে এসেও আজকে তারা বিজেপির প্রার্থীদের, বিজেপির সমর্থকদের, বিজেপির নেতাদের এবং সর্বোপরি বিরোধী দলনেতার সামনে বাধা সৃষ্টি করেছে। গতকাল রাত্রে উমাশঙ্কর সিং, আমাদের দলের দীর্ঘদিনের কর্মী, তিনি ব্যারাকপুরের প্রাক্তন জেলা সভাপতি ছিলেন, মধ্যরাতে তার বাড়িতে অকারণে, কোনো কারণ ছাড়াই, অত্যন্ত স্মিতভাষী, ঠান্ডা প্রকৃতির মানুষ, ওই ব্যারাকপুরে মানুষ তাকে বিজেপি বলেই চেনে, আজ থেকে না, অন্তত চার দশক ধরে ওই অঞ্চলে তিনি বিজেপির একজন প্রতিষ্ঠিত মুখ। আজকে তার বাড়িতে, আজকে নির্বাচন হয়ে যাওয়ার পরেও তার বাড়িতে বোমাবাজি চলল গতকাল রাত্রে।